আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। সম্মানিত দর্শক শ্রোতা, ওয়ার্ল্ডের যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে মাহে রমজান রমজান মুবারক। সম্মানিত সুধী, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন। আমরা এই মহিমান্বিত মাসের আজকে দশটি রমজান আমরা উদযাপন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এই মহিমান্বিত মাসে, এই রমজানুল মুবারকে মহান রাব্বুল আলামিন আমাদেরকে যে সমস্ত নিয়ামত দান করেছেন, আজকে দুইটি নিয়ামতের কথা আমরা আলোচনা করব। প্রিয় নবীজি নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম আমাদেরকে এই নিয়ামতগুলোর শুভ সংবাদ দান করেছেন। তো শেষ পর্যন্ত আমরা প্রিয় নবীজির উম্মত হওয়ার জন্য আমরা ধন্য, আমরা গৌরবান্বিত। মহান রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে প্রিয় নবীজির উম্মতের সাথে সবচাইতে সুন্দর ব্যবহার করবেন এবং এদের বিচার হবে সর্বপ্রথম। এবং প্রিয় নবীজির সাথে এরা সত্তর হাজার মানুষ কোনো বিচার ছাড়া, কোনো উইদাউট এনি কোয়েকশন আল্লাহ তাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বিহামদি। নবীজি বলেছেন, আর রমজান শাহরু উম্মতি, রমাদান হলো আমার উম্মতের মাস। সম্মানিত সুধী, নবীজি বলেছেন, লিসাইমে ফারহাতানে ফারহাতুন ইনদা ফিত্রিহি ও ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি ওয়া খালুফা ফামিসাইমে আতিবু মিন ইনদিল্লাহি রিহিম মিস্ক। নবীজি বলেছেন, লিসাইমে রোজাদারদের জন্য ফারহাতানে ফারহাতুন ইনদা ফিত্রিহি, দুইটি খুশির বিষয় রয়েছে। একটি খুশির বিষয় হলো যখন রোজাদার ইফতার সামনে নিয়ে বসে তখন তাদের জন্য একটি খুশির বিষয়, কারণ পনেরো ষোলো ঘন্টা উপবাস থাকার পরে রোজাদার এখন ইফতার সামনে নিয়ে বসেছে, তাদের জন্য একটি এটি একটি একটি মহান খুশির একটি বিষয়। এবং এই রোজাদাররা যখন ফ্রেশ পানি পান করে, ফ্রেশ খাবার তার তারা খায়, তখন তাদের জন্য একটি একটি খুশির বিষয় হয়ে থাকে। এবং নবীজি বলেছেন, ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, রোজাদারদের জন্য সবচেয়ে বড় খুশির বিষয় হবে যখন তারা তো তারা তাদের রবের সাথে, তাদের মালিক ও মৌলার সামনে সাথে যখন মুলাকাত করবে। লিকাই রাব্বিহি, তাদের রবের সাথে যখন মুলাকাত করবে, তখন তাদের জন্য একটি, রোজাদারদের জন্য একটি ফাইনাল খুশির বিষয় হবে। কারণ এই রোজাদার আল্লাহর বন্দাবান্দিরা এই মহান রাব্বুল আলামিনের সাথে যখন মুলাকাত করবে, সাক্ষাৎ করবে, তখন মহান রাব্বুল আলামিন তাদের প্রতি অত্যন্ত সদয় হয়ে, অত্যন্ত খুশি হয়ে, অত্যন্ত এই মধুর ব্যবহার তাদের সাথে করবেন। তাদেরকে বলবেন যে হে আমার রোজাদার বন্দাবান্দিরা, আমি বলেছিলাম যে আসসাউমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, আমি এর প্রতিদান দান করব। আজকে আমি তোমাদের উপরে সন্তুষ্ট হয়ে আমি তোমাদেরকে বলছি যে তোমরা আমার আটটি বেহেশতের যে কোনো একটি বেহেশত তোমরা চুজ করতে পারবে এবং সেই বেহেশতে তোমরা প্রবেশ করো। সুবহানাল্লাহি বিহামদি। এটা হবে এই রোজাদারদের জন্য ফাইনাল একটি খুশির বিষয়। এরপরে বলেছেন নবীজি বলেছেন ওয়া খালুফা ফামিস সাইমি আতিবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক, সুবহানাল্লাহি বিহামদি। এবং বলেছেন যে রোজাদার ব্যক্তির মুখ থেকে যে বেলা শেষে, দিনের শেষে যখন দীর্ঘ সময় খাওয়া দাওয়া না না করার জন্য যে একটি একটি এই এই দুর্গন্ধ মুখের মধ্যে সৃষ্টি হয়, এই দুর্গন্ধটা আল্লাহর নিকট রিহিম মিস্ক, নবীজি বলেছেন যে এটা আল্লাহর কাছে মেশকে আম্বরের চেয়েও আরো বেশি সুগন্ধশীল। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ পাক যে কত নিয়ামত আমাদেরকে দান করেছেন যে রোজাদারের মুখের গন্ধ একটি আল্লাহর কাছে মেশকে আম্বরের চেয়েও, মেশকে আম্বর আমি আপনাদেরকে বলে রাখি যে এটা কোনো ম্যান মেড পারফিউম নয়, এটি আফ্রিকার জঙ্গলে একটি প্রাণীর জন্ম হয়। সেই প্রাণী যখন বৎসরে একবার বা দুইবার সামান্য তোলা তারা এই লেদে, এই এই লেদটুক থেকে তারা এই নিয়ে এসে এটাকে রিফাইন করে একটি পারফিউম বানায়। এটা হলো এই মেশকে আম্বর। এটা দুনিয়ার কোনো পারফিউমের সাথে এটা এটার কোনো মিল নেই। এবং আপনারা জানেন যে উন্নত জাতের হরিণীর নাভির মধ্যে মৃগনাভি আল্লাহ পাক সৃষ্টি করে দেন। এটা অত্যন্ত মূল্যবান একটি বিউটিফুল ফ্রেগ্রান্স। এবং মানে এই নবীজি বলছেন যে এই সমস্ত ফ্রেগ্রান্স থেকেও রোজাদারদের মুখের মধ্যে যে দুর্গন্ধ সৃষ্টি হয়, দিনের শেষ ভাগে, এটা আল্লাহর নিকট এই এই সমস্ত ফ্রেগ্রানোর থেকে, সুগন্ধিশীল বস্তুর চেয়েও আল্লাহর কাছে আরও বেশি মূল্যবান। সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত সুধী, আমি শেষ করতে যাচ্ছি। আপনারা জানেন যে এই মহিমান্বিত মাসটা যাতে আমরা কোনো ধরনের কোনো অবহেলা করে না কাটাই এবং আমরা যেন আল্লাহ পাকের রেজামন্দি সন্তুষ্টি হাসিলের জন্য কায়মন বাক্যে আল্লাহর বন্দেগি আমরা করি। নমাজের তেরাবি, এই রোজার, এই সারাদিন রোজা রাখার পরে আপনারা বিশ রাকাত তারাবির নামাজ পড়বেন, সম্ভব হলে আরও কিছু নফল নামাজ পড়বেন। দেখবেন আল্লাহ পাক আপনার ভাগ্যকে অত্যন্ত সুপ্রসন্ন করে দিয়েছেন এবং আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে আপনার সাথে এই আপনাকে মাফ করে দিয়ে তার জান্নাতের সবচেয়ে আলা মুকামে, আলা অবস্থানে আপনাকে অবস্থান করার ব্যবস্থা করে দিবেন। সম্মানিত সুধী, শেষ করছি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।